কোন দিনটিতে পশ্চিমবঙ্গে পুলিশ দিবস হিসেবে পালিত হয়? এ পয়লা সেপ্টেম্বর, বি ত্রিশে সেপ্টেম্বর, সি পনেরো আগস্ট, ডি একত্রিশ আগস্ট।
Three, two, one.
উত্তর এ পয়লা সেপ্টেম্বর। বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালিত হয়? এ সাতই জুন, বি সাতই জুলাই, সি এগারোই জুলাই, ডি আঠাশে জুলাই।
Three, two, one.
উত্তর সি এগারোই জুলাই। বিশ্ব ক্যান্সার দিবস কবে পালিত হয়? এ দোসরা ফেব্রুয়ারি, বি চৌঠা ফেব্রুয়ারি, সি তেরোই ফেব্রুয়ারি, ডি বিশে ফেব্রুয়ারি।
Three, two, one.
উত্তর বি চৌঠা ফেব্রুয়ারি। আন্তর্জাতিক যুব দিবস কবে পালিত হয়? এ বারোই জুলাই, বি বারো আগস্ট, সি বারোই জুন, ডি বারোই অক্টোবর।
Three, two, one.
উত্তর বি বারো আগস্ট। ওয়ার্ল্ড হেরিটেজ ডে যে দিনটিতে পালন করা হয়? এ সতেরোই এপ্রিল, বি আঠেরোই এপ্রিল, সি বাইশে এপ্রিল, ডি উনত্রিশে এপ্রিল।
Three, two, one.
উত্তর বি আঠেরোই এপ্রিল। আন্তর্জাতিক মহিলা দিবস কবে পালিত হয়? এ আটই মার্চ, বি আঠেরোই মার্চ, সি বাইশে এপ্রিল, ডি উনত্রিশে এপ্রিল।
Three, two, one.
উত্তর এ আটই মার্চ।
বিশ্ব সাক্ষরতা দিবস কবে পালিত হয়? এ আটই আগস্ট, বি এগারোই আগস্ট, সি আটই সেপ্টেম্বর, ডি আঠারোই সেপ্টেম্বর।
Three, two, one.
উত্তর সি আটই সেপ্টেম্বর। কোন বিখ্যাত ব্যক্তির জন্মদিনে ভারতে শিশু দিবস চোদ্দই নভেম্বর পালিত হয়? A S Radhakrishnan, B Mahatma Gandhi, C Jawaharlal Nehru, D Rajiv Gandhi.
Three, two, one.
উত্তর সি জওহরলাল নেহেরু। সম্মিলিত জাতিপুঞ্জ কোন বছরকে উদ্ভিদের স্বাস্থ্যের বছর হিসেবে ঘোষণা করেছে? এ দুই হাজার আঠারো, বি দুই হাজার উনিশ, সি দুই হাজার কুড়ি, ডি দুই হাজার বাইশ।
Three, two, one.
উত্তর সি দুই হাজার কুড়ি। বিশ্ব খরা ও মরুভূমি মোকাবিলা দিবস কবে পালিত হয়? এ চৌঠা মে, বি সতেরোই জুন, সি চৌদ্দই আগস্ট, ডি তেসরা অক্টোবর।
Three, two, one.
উত্তর বি সতেরোই জুন। কোন দিনটি ডায়াবেটিস দিবস নামে পরিচিত? এ চোদ্দই ফেব্রুয়ারি, বি চোদ্দই মে, সি চোদ্দই সেপ্টেম্বর, ডি চোদ্দই নভেম্বর।
Three, two, one.
উত্তর ডি চোদ্দই নভেম্বর। ন্যাশনাল মেরিটাইম ডে পালিত হয়? এ পাঁচই এপ্রিল, বি পাঁচই জুন, সি পাঁচই সেপ্টেম্বর, ডি পাঁচই অক্টোবর।
Three, two,
উত্তর এ পাঁচই এপ্রিল। কুড়ি আগস্ট যে দিনটি পালিত হয় তা হল? এ তামাক বিরোধী দিবস, বি বসুন্ধরা দিবস, সি সদ্ভাবনা দিবস, ডি কোনোটিই নয়।
Three, two, one.
উত্তর সি সদ্ভাবনা দিবস। বিশ্ব বসুন্ধরা দিবস কবে পালিত হয়? এ একুশে এপ্রিল, বি বাইশে এপ্রিল, সি তেইশে এপ্রিল, ডি চব্বিশে এপ্রিল।
Three, two, one.
উত্তর বি বাইশে এপ্রিল। উপভোক্তা দিবস বা কনস্যুমার ডে প্রতি বছর কবে পালিত হয়? এ পয়লা এপ্রিল, বি তেইশে এপ্রিল, সি পনেরোই মার্চ, ডি পাঁচই ডিসেম্বর।
Three, two, one.
উত্তর সি পনেরোই মার্চ। শহীদ দিবস কবে পালিত হয়? এ পয়লা জানুয়ারি, বি পনেরোই জানুয়ারি, সি নয়ই জানুয়ারি, ডি ত্রিশে জানুয়ারি।
Three, two, one.
উত্তর ডি ত্রিশে জানুয়ারি। অনাবাসী ভারতীয় দিবস বা এনআরআই কবে পালিত হয়? এ নয়ই জানুয়ারি, বি সতেরোই জানুয়ারি, সি উনিশে জানুয়ারি, ডি সাতই জানুয়ারি।
Three, two, one.
উত্তর এ নয়ই জানুয়ারি। শিক্ষক দিবস প্রতিবছর কবে পালিত হয়? এ পাঁচই সেপ্টেম্বর, বি পনেরোই সেপ্টেম্বর, সি বিশে সেপ্টেম্বর, ডি পঁচিশে সেপ্টেম্বর।
Three, two, one.
উত্তর এ পাঁচই সেপ্টেম্বর।
নিচের কোন দিনটি অক্টোবর মাসে পালন করা হয় না? A Indian Air Force Day, B United Nations Day, C বিশ্ব পরিবেশ দিবস, ডি আন্তর্জাতিক অহিংসা দিবস।
Three, two, one.
উত্তর সি বিশ্ব পরিবেশ দিবস। সংখ্যালঘু অধিকার দিবস ভারতে কবে পালিত হয়? এ আঠেরোই ডিসেম্বর, বি পাঁচই সেপ্টেম্বর, সি তেইশে ডিসেম্বর, ডি পয়লা ডিসেম্বর।
Three, two, one.
উত্তর এ আঠেরোই ডিসেম্বর। কিষাণ দিবস কবে পালিত হয়? এ পয়লা জুলাই, বি চৌঠা ডিসেম্বর, সি আঠেরোই ডিসেম্বর, ডি তেইশে ডিসেম্বর।
Three, two, one.
উত্তর ডি তেইশে ডিসেম্বর। বিশ্ব জলাভূমি দিবস কবে পালিত হয়? এ দোসরা ফেব্রুয়ারি, বি আঠেরোই ফেব্রুয়ারি, সি আঠেরোই ফেব্রুয়ারি, ডি আঠাশে ফেব্রুয়ারি।
Three, two, one.
উত্তর এ দোসরা ফেব্রুয়ারি। বিশ্ব তামাক বিরোধী দিবস কবে পালিত হয়? এ পাঁচই মার্চ, বি পনেরোই মে, সি একত্রিশে মে, ডি পাঁচই জুন।
Three, two, one.
উত্তর সি একত্রিশে মে। আন্তর্জাতিক ব্যাঘ্র দিবস কোন তারিখে পালিত হয়? এ আঠাশে জুলাই, বি উনত্রিশে জুলাই, সি ত্রিশে জুলাই, ডি একত্রিশে জুলাই।
Three, two, one.
উত্তর বি উনত্রিশে জুলাই। ভারতে কুষ্ঠ বিরোধী দিবস কোন তারিখে পালিত হয়? এ আঠাশে জানুয়ারি, বি ত্রিশে জানুয়ারি, সি উনত্রিশে জানুয়ারি, ডি একত্রিশে জানুয়ারি।
Three, two, one.
উত্তর বি ত্রিশে জানুয়ারি। বিশ্ব বন্যপ্রাণী দিবস কবে পালিত হয়? এ তেসরা মার্চ, বি পাঁচই মার্চ, সি আটই মার্চ, ডি দশই মার্চ।
Three, two, one.
উত্তর এ তেসরা মার্চ। নিচের কোন দিনটি এইডস দিবস? এ ডিসেম্বরের নয়, বি ডিসেম্বরের এক, সি অক্টোবরের চব্বিশ, ডি নভেম্বরের ত্রিশ।
Three, two, one.
উত্তর বি ডিসেম্বরের এক। বিশ্ব ভ্রমণ দিবস কবে পালিত হয়? এ সাতাশে সেপ্টেম্বর, বি চব্বিশে অক্টোবর, সি পনেরোই নভেম্বর, ডি একত্রিশে ডিসেম্বর।
Three, two, one.
উত্তর এ সাতাশে সেপ্টেম্বর। জাতীয় একতা দিবস কবে পালিত হয়? এ ত্রিশে জানুয়ারি, বি উনত্রিশ আগস্ট, সি একত্রিশে অক্টোবর, ডি দোসরা অক্টোবর।
Three, two, one.
উত্তর সি একত্রিশে অক্টোবর। জাতীয় যুব দিবস কবে পালিত হয়? এ বারোই জানুয়ারি, বি বিশে জানুয়ারি, সি পয়লা জানুয়ারি, ডি ত্রিশে জানুয়ারি।
Three, two, one.
উত্তর এ বারোই জানুয়ারি।
জাতীয় প্রযুক্তি দিবস কবে পালিত হয়? এ ষোলোই মার্চ, বি এগারোই মে, সি পাঁচই জুন, ডি বারো আগস্ট।
Three, two, one.
উত্তর বি এগারোই মে। বিশ্ব রক্তদাতা দিবস কবে পালিত হয়? এ সাতই জুন, বি চোদ্দই জুন, সি বিশে জুন, ডি ছাব্বিশ জুন।
Three, two, one.
উত্তর বি চোদ্দই জুন।